আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানিয়ে নিচ্ছি বিরিয়ানি মশলা। তার জন্য এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ শাহি জিরা, দুই টেবিল চামচ পরিমাণ নর্মাল জিরা, তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া। এখানে নিয়েছি তিনটা আমি শাহি এলাচ, মানে বড় কালো এলাচগুলো, আর সাদা এলাচ নিয়েছি দশ থেকে বারোটা। আর সাদা এলাচ নেওয়ার পরে এরপরে আরও নিয়েছি আমি জয়ফল। জয়ফল নিয়েছি একটা জয়ফলের হাফ, একটা বড় জয়ফলের। জায়ত্রী নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। জায়ত্রী ছাড়াও এখানে নিয়েছি স্টার অ্যানিস, স্টার অ্যানিস নিয়েছি চারটি, আর দারচিনি নিয়েছি দশ বারোটা স্টিক। এবার এই মশলাগুলো রেখে আমি আরও কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি আমি গোলমরিচ, গোলমরিচ নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, আর কাবাব চিনি নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। আর আমি এখানে সাদা গোলমরিচ নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কালো গোলমরিচও নিতে পারেন। আর এখানে তেজপাতা নিয়েছি বারো তেরোটা। এবার এই সবগুলো মশলাকে আমার ভালো করে গুঁড়া করে নিতে হবে। আর মশলাগুলো গুঁড়া করতে গেলে অবশ্যই একটু চুলায় আঁচে দিতে হবে, কিন্তু তাই বলে খুব বেশি কড়া করে ভাজা যাবে না। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে সবগুলো মশলা চুলায় ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এ তো দেখছেন সবগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এবার এই মশলাগুলো দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। খুব বেশি ভেজে কড়া করবেন না, সামান্য একটু ভেজে নিলেই হবে, জাস্ট একটু আঁচ দিয়ে নেওয়া, দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিলেই হবে। আর এই সময় চুলার জালটা একদমই লো রাখবেন, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। আর এই তো দেখছেন আমি নেড়ে চেড়ে মশলাগুলো ভেজে নিচ্ছি। আর এখানে তেজপাতাগুলোকে আমি হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে দিচ্ছি, তাহলে তেজপাতাগুলো ভাজতেও সুবিধা হবে, ব্লেন্ড করতেও সুবিধা হবে। সবগুলো তেজপাতাকে আমি ছোট ছোট করে ছিঁড়ে দিলাম। ছিঁড়ে দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বিরিয়ানি মশলাটা যদি আমরা বাসায় বানাই তাহলে বিরিয়ানি মশলার টেস্টটা, বিরিয়ানির টেস্টটা অনেক ভালো হয়, আর আমরা কম খরচে বাসায় বিরিয়ানি মশলা বানিয়ে নিতে পারি। দোকানের বিরিয়ানি মশলা হয়তো বা কিনে নিয়ে আসা যায়, বাট দোকানের বিরিয়ানি মশলার চেয়ে বাসার বিরিয়ানি মশলাটা বেশি মজা হয় বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে। এই তো দেখছেন আমার মশলাগুলো ভাজা শেষ। এবার মশলাগুলোকে নামিয়ে নিব, নিয়ে হালকা একটু ঠান্ডা করে নিব, খুব বেশি ঠান্ডা করে নিতে যাবেন না। নিয়ে ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। ব্লেন্ডারের জারে দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এবার একদম মিহি করে ব্লেন্ড করে নিবেন যাতে কোনো দানা না থাকে। এই তো দেখছেন আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ একটা গুঁড়া হয়ে গিয়েছে, একদম মিহি ফাইন হয়ে গিয়েছে। আর এই গুঁড়া আপনারা একটা কাচের কৌটাতে করে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই গুঁড়াটা আপনারা চার থেকে পাঁচ মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। এই তো দেখছেন আমি একটা কাচের কৌটায় তুলে নিয়েছি। আর যখন বিরিয়ানি রান্না করবেন তখন এক কেজি মাংস আর দুই থেকে তিন কাপ চালের জন্য দুই টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিবেন, আর সাথে অন্যান্য মশলাগুলো ব্যবহার করবেন। আর বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানির টেস্টটা অনেক ভালো হবে। এই বিরিয়ানি মশলা দিয়ে রান্না করলে আপনারা বাসায় চেক করে দেখবেন। আর আমার রেসিপি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।